আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ইফতারের recipe শেয়ার করব। তার জন্য প্রথমে আমি একটি ছোট সাইজের আলু এবং একটি ছোট সাইজের গাজর খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে বেশ কয়েকবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে খুব ভালো মতো করে পানি চিপে তুলে নিয়েছি। আর এখন মশলাগুলো অ্যাড করছি। মশলাগুলোর মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়েছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম আদা এবং রসুন পেস্ট। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর সবশেষে আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। বাইন্ডিংয়ের জন্য আমি কিছুটা দিয়ে দিব বেসন। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। প্রথমে আপনারা অনেকগুলো পরিমাণ বেসন একসাথে দিতে যাবেন না, তাহলে বেসনের পরিমাণটা বোঝা যাবে না। প্রথমে অল্প একটু বেসন দিবেন, দিয়ে মেখে দেখবেন বেসনের পরিমাণটা ঠিক আছে কি না। তারপর পরবর্তীবার আরও কিছুটা বেসন লাগলে পরবর্তী আরও কিছুটা অ্যাড করা যেতে পারে। আর বেসনের পরিমাণটা হবে যখন আপনারা পেঁয়াজুটা মাখাবেন, দেখবেন আঠালো আঠালো ভাব হয়েছে কি না। আঠালো আঠালো ভাব হলে বুঝতে হবে যে বেসনটা আর লাগবে না। আমার কাছে মনে হচ্ছে যে বেসন আরেকটু লাগবে, তাই আমি আরেকটু বেসন দিয়ে দিচ্ছি। আরও কিছুটা বেসন দেওয়ার পরে দেখা যাচ্ছে যে পেঁয়াজু শেপ দেওয়া যাচ্ছে, সুতরাং বোঝা যাচ্ছে যে আমার বেসনের পরিমাণটা ঠিকঠাক আছে। আর এখন আমি ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য প্রথমে তেলটা খুব ভালো মতো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা খুব অতিরিক্ত পরিমাণে গরম হওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে যে বাইরের সাইডটা পুড়ে যাবে আর ভেতরের সাইডটা কাঁচা রয়ে যাবে, তাই একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি দুপাশ উল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর যে পাকোড়ার অতিরিক্ত তেলটা থাকে, তেলটা টেনে নেওয়ার জন্য আমি প্রথমে টিস্যু পেপারের উপর রেখে দিব, তারপর আমি গরম গরম সার্ভ করব। আমার আলু এবং গাজরের পাকোড়া রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।